আজকে আমরা চলে এসেছি কুড়িগ্রাম বি.জি.বি পার্কে। এটি কুড়িগ্রাম জেলার তালতলায় অবস্থিত। শহরের কাছে একটি মনোরম পরিবেশে এই পার্কটি তৈরি করা হয়েছে। এই পার্কে ঢুকতেই দেখুন রয়েছে একটি বিশাল বড় লোহার গেট। তারপরেই রয়েছে দেখুন সোজা রাস্তা। রাস্তায় বিভিন্ন ছবিও আঁকা রয়েছে, বিভিন্ন রং দিয়ে ফুল, লতা পাতা, বিভিন্ন ছবি। দেখতে অদ্ভুত লাগছে রাস্তাটি। রাস্তার দুধারেই রয়েছে বড় বড় গাছ, যার চারিদিক বাঁধানো রয়েছে। রয়েছে একটি পুকুর। দেখুন পুকুরে ওঠার জন্য একটি কাঠের সেতু রয়েছে। এই সেতুর দুধারও আবার দেখুন কি সুন্দর করে রং করে কারুকার্য করা। সেতু দিয়ে আপনি যদি উঠে যান দেখবেন একটি ঘরের মতো ব্যবস্থা রয়েছে, যেখানে কিছু চেয়ার টেবিল পাতা রয়েছে, রয়েছে রেস্টুরেন্টের ব্যবস্থা। আপনি যদি ফ্যামিলি নিয়ে আসেন কিছুটা সময় এখানে কাটাতেই পারেন। ছোট ছোট বাচ্চাদের বিনোদনের জন্য খেলার ব্যবস্থা রয়েছে। ছোট ছোট ঝুপড়ি ঘর তৈরি করা হয়েছে বসে থাকার জন্য। একটি পুকুর রয়েছে, সেখানে ঝর্ণা এবং নৌকাও রয়েছে। এখানে গ্রামের প্রয়োজনীয় জিনিস তৈরি করা হয়েছে। বিকেল হলে কুড়িগ্রাম সহ অনেক দূর দূর থেকে সবাই এখানে আসেন। আসেন স্টুডেন্টরা, কেউ বা তাদের ফ্যামিলি নিয়েও এখানে বেড়াতে আসেন। সব মিলিয়ে মিশিয়ে কেমন লাগলো আজকের ভিডিওটা? যদি ভালো লেগে থাকে একটা লাইক, একটা কমেন্টস অবশ্যই করবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।